নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। কারণ দেখুন, জ্যোতিষশাস্ত্রে প্রতিনিয়ত কোনো না কোনো রাশির ব্যাপারে কিছু না কিছু খবর কিন্তু উঠে আসতেই থাকে। সেমনি আবারও কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দুর্গাপুজোর আগেই তাদের কিন্তু ভাগ্য খুলে যেতে চলেছে। মা দুর্গার আশীর্বাদে আকাশ ছোঁয়া সাফল্য এই মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। এ সম্পর্কে বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি পুরোটা দেখতে হবে, আর না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। কারণ জ্যোতিষশাস্ত্রের প্রতিটি ভিডিও আপনারা যদি স্কিপ করে চলে যান তাহলে কিন্তু কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো আপনারা না শুনলে আপনারা বুঝতেই পারবেন না। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ যে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি দেবী দুর্গার আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, আর্থিক ঝুটঝামেলা থেকে রেহাই পেতে চান এবং সংসারের সার্বিক দিক থেকে কল্যাণ করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যে দুর্গাপুজোর আগেই বুধের গোচর হতে চলেছে, আর এই বুধের গোচরে দেদার উন্নতি, পুজোর আগে আয় বৃদ্ধি, অর্থ লাভের যোগ এই মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহের রাজপুত্র এই বুধ সিংহ ছেড়ে তেইশে সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে। আর এই সময়ে চলছে আবার পিতৃপক্ষ। আঠেরোই সেপ্টেম্বর থেকে, অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর থেকে পিতৃপক্ষ দোসরা অক্টোবর পর্যন্ত কিন্তু চলবে এবং পিতৃপক্ষ কন্যা রাশিতে বুধের গোচর দেশ তথা জগতের পাশাপাশি মানব জীবনেও এর বড় প্রভাব পড়বে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে বারো রাশি, সাতাশটি নক্ষত্র ও নয়টি গ্রহের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই কিন্তু সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তিদের ওপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য শুভ হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে কিন্তু গ্রহদের রাজকুমার বলা হয় এবং বুধ গ্রহ এই গ্রহদের রাজকুমারের সাথে সাথে এই মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেবে। এবং দেখুন, এই গ্রহের রাজকুমার বুধ তেইশে সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে, যার ফলে তৈরি করবে ভাদ্র রাজযোগ। এবং আঠেরোই সেপ্টেম্বর নিজস্ব রাশি তুলা রাশিতে প্রবেশ করেছে শুক্র, সেখানে তৈরি হয়েছে মালব্য রাজযোগ এবং শনিদেব তৈরি করেছে শশ রাজযোগ, যার ফলে এই সেপ্টেম্বর মাসটি কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে এই আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধ গ্রহকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। তবে কন্যা রাশিতে বুধের গোচর দেশ তথা জগতের পাশাপাশি মানব জীবনেও প্রভাব ফেলবে। বুধের কন্যা রাশির গোচর কিছু রাশির জন্য শুভ, আবার অন্যান্য রাশির স্বাভাবিক হতে চলেছে। কন্যা রাশিতে বুধের গোচরের ফলে ছটি রাশির জন্য শুভ হতে চলেছে। তবে ছটি রাশির মধ্যে মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন। এই রাশির জাতক জাতিকারা বুধের গোচরের সময় ইতিবাচক ফল পাবেন। বুধের গ্রহ কন্যা রাশিতে গোচর কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। বুধের কন্যা রাশিতে গোচর ছটি রাশিকে বিশেষ সুবিধা দেবে। তবে বিশেষ করে এই মেষ রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়। দেখুন, বুধ কন্যা রাশির শাসক গ্রহ এবং বুধের নিজস্ব রাশিতে গোচর খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আশ্বিন কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি তেইশে সেপ্টেম্বর সোমবার সকাল সাড়ে নটায় বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে, যার ফলে এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কন্যা রাশিতে বুধের গোচর অত্যন্ত শুভ হতে চলেছে। তবে এই রাশির জাতক জাতিকারা কন্যা রাশিতে বুধের গোচরে ইতিবাচক ফল পাবেন এবং বুধের এই প্রভাবের কারণে এই রাশির জাতক জাতিকাদের চাকরিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিকভাবে সচ্ছল থাকবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি অনুকূল হতে চলেছে, জীবনে সুখ আসবে। আবার জ্যোতিষশাস্ত্র বলছে অক্টোবর মাসে বুধ তুলা রাশিতে প্রবেশ করবে। দশ অক্টোবর বুধ কন্যা রাশি থেকে বেরিয়ে তুলা রাশিতে প্রবেশ করবে এবং তুলা রাশিতে বুধের গোচর এর ফলে পাশাপাশি মানব জীবনেও প্রভাব ফেলবে। তবে এই মেষ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, বুধের গোচরের ফলে কি কি হতে পারে তাদের ভাগ্যে, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো, তার জন্য আপনারা শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে তবে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। এটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের আনুমানিক ব্যাখ্যার মাধ্যমে আপনাদেরকে কিছু পয়েন্ট বলা হয়েছে, যেটি বুধ গোচর হওয়ার ফলে কীরকম হতে পারে এই মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য।
তবে আপনারা কিন্তু বিভ্রান্ত হয়ে পড়বেন না যে আপনাদের খুবই ভালো সময় যাবে, আপনারা ঘরে বসে থাকলেই যে আপনারা হাতে টাকা পয়সা আসবে কিংবা আপনারা চাকরি পেয়ে যাবেন এমনি না। সব কিছুর পেছনেই কিন্তু চেষ্টা দরকার, চেষ্টা করতে হবে আপনাকে, তাহলেই কিন্তু সাফল্য পাবেন। তবে দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এই মেষ রাশির সম্পর্কে। এখন যে কথাগুলো বলবো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, বুধের এই গোচর মেষ রাশির জাতক জাতিকাদের জন্য প্রচুর অগ্রগতি প্রমাণ করবে। অনেক উৎস থেকে টাকা পাবেন, সেটি শেয়ার মার্কেট হতে পারে, বিজনেস হতে পারে, যারা জায়গা জমি কেনাবেচা করে সেখান থেকে হতে পারে, লটারি হতে পারে, যে কোনো দিক থেকে আপনি কিন্তু টাকা পেতে পারেন কর্মজীবনে অগ্রগতির কারণে, এবং আপনি কিন্তু খুশিতে থাকবেন। শিশুদের স্বাস্থ্যর কিন্তু একটু যত্ন নিতে হবে। তবে এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বুধের গোচর তাদের কর্মজীবনে শুভ কারণ, কারণ এই বুধ আপনার ভাগ্য খুলে দেবে এবং ব্যবসায় পছন্দসই ডিল বা অর্ডার পাবেন, পরিবারের সঙ্গে বেড়াতে যেতে পারেন এবং এই মেষ রাশির জাতক জাতিকাদের অনেক টাকা আয় করবেন, সঞ্চয়ও করতে পারবেন। নতুন প্রকল্প বা চুক্তি চূড়ান্ত করা হবে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুব বিশেষ হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে। আপনার যুক্তি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা, তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফল পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন আপনাদেরকে জানাতে পেরেছি যে বুধের গোচরের ফলে এই দুর্গাপুজোর আগেই আকাশ ছোঁয়া সাফল্য থাকবে। মা দুর্গার আশীর্বাদে ভাগ্য খুলে যাবে আপনাদের, যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা।